এ রে তোর ঘরে কুত্তা কামড়াইছে নে, তোরা আলাদা কিলা নামছস? মাইনাস গান খাবাবি অঙ্গা, তোরা কিলা নামছস আলাদা? তোরা আইবি না, তোরা আলাদা কিলা নামছস?
ও ভাই, ভাই কি রে?
তোরা তোর তুই কি চোখে দেখ না? তোর চোখে তো হাতি হইছে না, তুই আরে বাই কিলে ডা করে?
ও ভাই কি ভাই তুই কেডা?
তুই আইকে এটা তুই নাম দে করে না, চোখে তো হাতি হইছে না, তুই আর আর নাম সা বাই বাই কিলে করে।
তো
You not for mind.
ও ভাই তুই তুই মাইয়া?
তো মাইয়া না হলে কি আর আই বেড়া নেই? তুই আর গলা আবার শুনরে না।
তারপর বাড়ি কোন ভাই তোর?
তুই আর বাড়ির দিকে কি করবি? তুই বিয়ার পিস তো ফাটাইবি না।
ভাই কি রে তুই এরকম করে কথা কস কি লাগিয়া? আমি তোর কি লাগিয়া বিয়া বিয়া বিয়ার বস্তা মানে ভাই বিয়ার বস্তা কি ভাই?
তুই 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 আর বাইর নাম কিলে জানতি? তোর বাই কন্ডে জানতি কিলে তোর?
ভাই কস না ভাই, তোর বাড়ি কোনো ভাই কস না।
না কইতাম না।
তোর বয়স তোর মুখ গলার আমার সিনা সিনা লাগতাছে লেখিয়া।
তো তোরা আয়া প্রথম তুন চিনছি তো, তুই হলি লুচ্চা হলা, লুচ্চা হলার গো বেগুনের নে এই মা ব্যাগ মাইয়ার কো সিনা সিনা লাগে, বুঝছস না? তুই আজ ফোলা হচ্ছে।
ও হালার ফালা আমার লুইসা করছে তুই কি লাগে ভাই? আমি তোরে ভালাই তো কথা কইতাছি।
তুই আর হালার হোলা কিলে করে? হ্যাঁ, তুই আর কোন বোনের বিয়ে করছ?
হালার ফালা
তুই হালার হোলা কিলে করে?
ভাই তোর বিয়ে হইছে ভাই? ও ভাই
তোর তোর আর বয়স শুনি মনে হয় না এ বউ হয়ে গেছে আর বিয়ে যাইতো।
হালার ফালা তোরে ভালা কথা কইলো তুমি আমারে রাগে রাগে কথা কি লেগে কইতাছ?
তুই এত কথা কিলে করে গেম খেলতে এসেছিস? গেম খেল এখন, তোর নামাজটা এখন মাইনাস এখন খাবাইবি।
তুই আমারে তুই ঝুঁকি ঝুঁকি লে করে ভাই, আমাকে আমাকে তুই তুই তুমি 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 করে বলো না ভাই আমাকে।
তুই আর তুই তুই কিলে করে করে? তুই কি আজ জামাই লাগাস না তোরা তুই তুই করি কইতাম
হালার ফালা তুমি তুমি মাইয়া না ফোলা?
না? তুই আর বয়স শুনি বুঝরে না, তোর কানের তা হাতি হয়েছে না কবার কম তোরে। তুই আর বয়স শুনরে না।
হালার ফালা তাহলে তুই তুমি তুমি করে ক আমাকে ভাই, বল আমাকে তুমি তুমি
না তুমি তুমি কিলে কম তোরে? তুই কোন?
ভাই আমার লাগে ফেম করবি ভাই?
তুই এ তোর তোর মতো হল লুচ্চা হলার লগে কোন ফোন করবো? বেয়াদব হলা, সবাই কান বড়া তোরা তক করলাম, বুঝছস না?
মনটা ভেঙে গেছে।
হালার ফালা আমার শুধু আমার শুধু কথা কথা শুধু গালি দিতে তো আমার আমার মাথা সত না। আমি তো ভালো ভদ্র শিশু আমি।
তুই আবার হালার হওয়ালা করে দে, তোর পায়খানা কষা হয়েছে না তোর? হ্যাঁ, তুই ইচ্ছে করে কথা কিল্লা করে? বেয়াদব, সুন্দর করে কথা কইতে পারস না?
হালার ফালা আমি ভাই আমি আমি সুন্দর করে কথা কইতেছি, আমি রাজা তো ভাই।
তুই রাজা কন্ড তুই হইলে খুব ইসে না নেই বয়স একখান, তুই কথা কইতে পারস না সুন্দর করে, আবার তুই রাজা কন্ড তুই।
হালার ফালা আমি খবিস না তো, আমি রাজা, আমি আমি ভাই আমার এরকম কথা কথা কি লেগিয়া?
কিচ্ছা কমু তুই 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 হাগলের মতো কথা করে, তোরা হাগল কইতান্ন খবিস কইতান্ন কি কম?
এরে রকিয়া আমি তোর চিনছি, তুই রকিয়া ন?
ইসকন রোকেয়া খবিস আর রোকেয়া কোন রোকেয়া না, তুই কত রোকেয়া চিনস?
হালার ফালা ও ওই অন্ধারে বাড়ি লাগাইতে থাকতো হেতেও এরকম খবিস টবিস হইতো আমাকে। এ ভাই ভাই সত্যি কবি ভাই, তোর তোর বিয়ে হয়েছে ভাই?
তোর কমু কিলে তুই আর গলা বা শুনি তোর বু আর মন তোর মনে হয় আই বুয়া, তুই কেন ক?
ভাই তোর ভাই ভাই কামের বুয়া তুই?
এই কামের বুয়া অমুকিলে খবিস। আর বাপ কি গরিব?
তুই যে মাত্র তুই যে মাত্র কইছ যে বুয়া, তুই বুয়া।
আই বুয়া কই না বুঝছস না, আই কইছি বুড়ি, বুড়ি মানে বুড়া বয়স্ক বুঝাইছি বুঝছস না?
ও ভাই ভাই তুই তুই কি কথা আমি আগা করা কিছু বুঝি না, কিন্তু আমার ভাল লাগতেছে।
ওরা কথা বুঝিস না। লজ্জা হলার হলাইনের গো এনে মাইয়ার গো কথা ভাল লাগে বুঝছস না?
হালা ফালা আমি বুঝছ না তো ভাই, আমি ভালো ভদ্র, আমি শিশু ভাই।
শিশু হলে হেঁটে কিল্লা করার লুচ্চামি কিল্লা করার তুই।
ভাই আমি তোর লাগে কি করছি ভাই? আমি তো তোকে বলছি যে I love you.
তুই এইগুলো তো এটা কি ভালো, এই ইয়েন কি বালা হোলারা কয় রে? বালা হোলারা কি মানে দেখতে ইচ্ছা করে রে?
তা ভাই বালা ফালারা কি কয় ভাই?
বালা হোলারা বালা হোলারা কয় আফু বালা আছেন নে, আফু নাস্তা করবেন নে, এগিন কয়।
হালার ফালা মানুষ বাল মানুষের নাস্তা খাইছি না, এরকম কত দর খাইছ হালার ফালা মানুষের তো খাইবার লাগে এরকম করস।
আর হননি তোর তোর মতো আন্ডা হননি না। আর আব্বু বিদেশ থাকে, আমি মানুষ তুন খাইবার লাই রয়েছে না।
ভাই তুই তুই বোন আছে আর ভাই নাকি তুই একা?
হ্যাঁ একা।
আমাকে ভাই আমাকে বিয়ে করবি ভাই? তোর মজা কিনা তুমি ভাই?
না না, তো তোর তোরে আমি আমি বিয়ে করতাম না, তোর মতো ভবিষ্যের সাথে কোনো বিয়ে কর।
হালার ফালা কথা কথা খেলে আমার খবিস কি লেগে কস, আমি তো বড় লোক ভাই। আমার একটা কথা কবি? হ্যালো ভাই, তুই টপ করস, ডায়মন্ড টপ করস?
কি কি ক? ডায়মন্ড টপ আপ করি তো করি না করি তুই কি লেজি করে? হ্যাঁ
হালার ফালা শুনস আমি তোর কি কয় ভাই, আমি আছে না আম ওদিকে একটা ডায়মন্ড আছে জুবালি ডট কম, জুবালি। হ্যাঁ ওন্দারে তুই দুই মিনিটে ডায়মন্ড পাই যাবি, ওন্দারে মজা আছে, ঠিক আছে? বিশ তো তোর সাথে ডায়মন্ড পাই যাবি। তো নোয়াখালী মেয়েদের জন্য, সিঙ্গেল মেয়েদের জন্য ওন্দারে আছে না বিশ পার্সেন্ট স্যার আমার তরফ তুন, আমার নাম করলে দিব না, ঠিক আছে? ও ও ভাইয়ের নাম কবি নোয়াখালীর মেয়ে কবি, ঠিক আছে? হ্যাঁ আর আমার বউ হলে হান্ড্রেড পার্সেন্ট স্যার।
ইস খবিস, ডায়মন্ড আল্লাহ বলে কি ওরে বিয়ে করবো? হ্যাঁ তোর বিয়ে করবো খবিস।
হালার ফালা আমি তোর কইছি আমি বিয়ে করুম তোরে।
তুই আনা আগে দি কইছস।
বা আমি কি কইছি? আমি কি আমি তোকে বলছি যে তুই সিঙ্গেল নে, তুমি কি আমাকে সিঙ্গেল বলো রে?
তুই জিজ্ঞাবি কিলে, তুই তুই জিজ্ঞাবি কিলে,
তুই মাইয়া ন ভাই, তুমি কি মেয়ে? আমাকে এটা বলো ভাই।
তুই আরে বারবার বাইক কিলে ডাকস? হ্যাঁ তোর চোখের হাতে হচ্ছে না, উত্তম হচ্ছে না, তুই আরে বাইক কিলে ডাকস, তুই আর আর গলা বা শুনো না।
হালা হালা ফালা আমি কি বলছি? আমি তো ভদ্র কথা বলতাছি ভাই। আমি আমি রাজা তো, আমার বিয়া করলে তুই সুখ বেল বেলা করবো তা হাতে মুখে দি।
না লাগতো না আর তোর মতো খবিস রে বিয়ে করতাম না। খবিস।
তুমি কি আমাকে অপমান করো রে শয়তানের বাচ্চা?
তুই শতান, তোর চোদ্দ গোষ্ঠী শতান।
ভাই আমাকে এভাবে অপমান করার কোনো দরকার আছে? আমি তোকে I love you বলি না।
হম অপমান বেশি করি বুঝছস না? কপি ফোলা লুচ্চা ফোলা বেয়াদব ফোলা।
হালার ফালা আমার বেয়াদব কি লেখা কইছ?
বালা করছি।
ভাই আমি কি করছি বেয়াদবির? আমি কি তোকে গালি দিছি? তোকে আমি শয়তানের বাচ্চা বলছি?
তুই কস না কি কইছস তুই আগে দিয়ে কি কইছস তুই? লুচ্চা হোলা বেয়াদব হোলা, ঠিক আছে?
তুমি আমারে কি লুইচা বলো রে ভাই? আমি কি করছি ভাই? আমার লুইচা কি লেখা কইতাছ?
তুই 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 আর লগে লুচ্চামি করে ঝিলে কই আর তুই লুচ্চা হোলা লুচ্চা কুমি লুচ্চা কইতা ন কি কম তুই বালা নে।
আমি কি করছি ভাই? আমি তোর লাগে কি লুচ্চামি করছি একটা গো? আমার যে এটা করছ তুই আমার লাগে।
তুই যেগিন করে এগিন বালা হোলাই কয় না বুঝছস না?
আমি কি কইতাছি ভাই?
তুই কি কইছস আগে দি?
আমি তোকে বলছি যে I love you.
তো ইহেন কি বালা হোলাই কয় নে?
ভালো হলার তাহলে তাহলে ভালো হলার কি কই ভাই?
এনে হঠাৎ
আমার শিয়ে আছে, আমি ওই আমি এই শিখি লেগে এটি কইতাছি ভাই।
বালা হোলারা কয় যে আফা ইয়েন আর লগে বইয়েন চা খান নাস্তা করেন এটা করেন ওইটা করেন। তুই কি করস? তুই কি কইছস? আয় মতো চিনস গলা বা চিনা লাগে কোন রোগ আনা রোগ সানা কোন চিনস। এগিন কি বালা হোলা নে? বালা হোলারা ওই এগিন কয় নে।
ভাই আমার লাগে তুই এরকম কি লাগে করতাছ ভাই?
তুই খারাপ জিল্লে কই তুই খারাপ হোলা লুচ্চা হোলা বেয়াদব হোলা।
আমি আমি লুচ্চা না তো ভাই, আমি ভালো ভদ্র, আমি শিশু, আমি আমি ইনোসেন্ট।
এ ইনোসেন্ট তুই, তুই হলে হাগল খুবই।
তাহলে তুই আমাকে পাগল বলো রে? তুই কি আমাকে তুই কি মনে করে রে?
তুই হাগল,
তুই কি আমাকে মনে করে রে আমি পাগল রে? এ রে
তুই হাগল, তুই এক নম্বরে হাগল খুবিস তুই।
তো তো ভাই তো ভাই তোর কি খালতো বোন মানতো বোন স্বাস্থ্য বোন আছে?
তুই হেগুনের দিয়ে কি করবি? হ্যাঁ, তুই হেগুনের I love you করবি না? লুচ্চা হোলা যদি বেয়াদব হোলা কনে তুই নাকি শিখস বেয়াদব, কোন শিক্ষা হস না, মানুষের লোক কেন কথা কইতে জানোস না?
ভাই ভাই তুই আমার ভাই তুই আমার এরকম বুড়া কিনলে কথা কস। তোর দ্বারা বয়ফ্রেন্ড আছে? বয়ফ্রেন্ড ভাই, বয়ফ্রেন্ড
তুই জানি কিরবি।
ভাই আমার লাগে প্রেম করিস না ভাই, তো কথাটা আমার মজা লাগতাছে ভাই, করবি প্রেম?
না করতাম না, তুই খুবই তোর লোক কোন করে।
ভাই আমি কি করছি? আমি তো কামড় দিছি। ও ভাই,
হান্ড্রেড মারছে।
ও ভাই
কি ক?
তোর আমি কামাইছি তুই
আচ্ছা আচ্ছা, তুই আরে বারবার বাই বাই করে আবার দা করে নে তুই।
তোর কি আচ্ছা জানো ভালো আছো জানো?
এই তুই তুই তো দেখা যায় আরো বেশি খবিস, আমি জিয়ান ভাবছি হেন তো খবিস বেশি।
ভাই তাইলে কি ভাই আমি কোথা কোথা কি ভাই বুঝতেছি না তো, মাথায় ধরতেছে না।
তুই তুই- তুই আর নাম চোখে দা করে না, এমনি চোখে দা করে না, নাম দা করে না, এত সুন্দর নাম।
তোর নাম কি ভাই? তোর নাম কি ভাই?
তুই এত সুন্দর নাম হইতে পারস, তুই হরা লাগা শিখস না এমনি?
তোর নাম? হ্যাঁ আমি উচ্চ শিক্ষিত, আমি রাজা তো, আমরা আমগো বংশ রাজার বংশ, আমি ভালো পড়ালেখা করছি
ও ও- ও- ও আচ্ছা, তা- তাইলে তাইলে তুই আর নাম গান হই শুনাছে।
ভাই। এ সাই নাম্বার, তুই সাই নাম্বার
তুই তো নামও হইতে পারস না, তুই উচ্চ শিক্ষিত কেন হলি?
ভাই পারি তো ভাই।
ছাগল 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 কতন কন্ডিশন আছে।
আমার ওই ভাই রায় তো লেগে আমি সুই কম দেখতেছি, দিন আর রাত তো মাঝে মাঝে সময় একটু সুখে কম দেই
হ্যাঁ, তুই কি বুয়ো হয়ে গেছিস নে? তুই বুয়ো হয়ে গেছিস তাইলে।
না। আমি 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 বুয়া নয় তো, আমি মাঝে মাঝে কাম করি না তো ভাই।
আরে হে বুয়া ন, তুই তো বু- তুই তো হাগল দেখা যাচ্ছে।
তাইলে ভাই
বুয়া মানে হইলো যে বুড়া বুড়া বৃদ্ধ, হিয়ান বুঝস না।
তোরা বিয়া করবো কেন ভাই? ভাই
দুনিয়াতে কি হোলার অভাব হচ্ছে না, হ্যাঁ?
মারা দিচ্ছে ভাই, ও ভাই,
একদম ভালো হয়েছে, তুই বট মর, তুই বট মুখবে।
ভাই ভাই ভাই
এনে তো এনে তো আলাদা আলাদা নামছস, আর অঙ্ক মাইনাস গান খাওয়াবি। গোল্ডের প্লেয়ার কতন হরে র্যান্ডমলি খেলতে মনে কর না, এটা গোল্ডের প্লেয়ার কতন হরে বক বক করে হাগল ছাগল কত।
ভাই তুই ভাই রিভাইভ দে ভাই, দেখ না ভাই।
না, রিভাইভ দিতাম না তোরে, তুই বট। তুই হেঁটে নামছস কিলে, একা একা নামছস কিলে, আর লগে নামস না কিলে।